আল-আকসা বিষয়ে একটু কথা বলি। এই ফাউন্ডেশন আত্মপ্রকাশ করেছে বেশ কিছুদিন থেকে আমরা শুনছি। তাদের কার্যক্রমগুলো আমি গভীরভাবে লক্ষ্য করতেছি। সমাজ গঠন কেন্দ্রিক বিভিন্ন কাজের সঙ্গে তারা জড়িত। আমাদের এলাকায় বেশ কিছু ছেলে তরুণ যারা, তাদেরকে দেখতেছি যে তারা ভালো ভালো যেসব কাজ ইসলাম এবং দ্বীনের উপরে যে সকল সহি আকিদা, এই আকিদাগুলো প্রতিষ্ঠা করার জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্যে আমার বাড়ির পাশেই যে মসজিদ, চয়নপাড়া জামে মসজিদ, এই মসজিদে তাদের উদ্যোগে আমাদের ওখানে ছেলে মেয়েদের, বাচ্চা ছেলে মেয়েদের একটা মক্তব তারাই পরিচালনা করতেছে। প্রথমের দিকে তারা বলল যে এখানে আমাদের আগে ছিল এই মক্তবটা, পরিচালনা করছিলাম, মাঝখানে বন্ধ হয়ে গিয়েছিল। তো তারা আবার নতুন করে এটা শুরু করার অনুমতি চেয়ে তারা পরিচালনা করবে বলেই তারা সিদ্ধান্ত নিল। আমরা সবাই মিলে এটাকে অনুমতি সাপেক্ষে উৎসাহ দিয়েছি। তারা অলরেডি শুরু করেছে, বোধহয় 2-3 মাস হয়ে গেল। তো যাই হোক, এইসব কাজে প্রমাণিত হয় তারা সমাজে সমাজ সংস্কারক হিসাবে বা ইসলামকে প্রসারিত করার নিমিত্তে সহি আকিদায় সমাজ প্রতিষ্ঠা করা, মানুষের আখলাক, দিন সব কিছু মিলেই এই সঠিক রিসালতের উপরে আমাদের সমাজ ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্য একটা তাদের লক্ষ্য আছে। তো আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে, তাদের ছেলেদের সঙ্গে আমার কথা হয়। আমি বলি যে তোমরা যদি এইটা করতে থাকো তাহলে আমাদের সাহায্য সহযোগিতা ইনশাল্লাহ পাবে। বিশেষ করে আমার নিজের ব্যক্তিগতভাবে বলি। তো যাই হোক, আজকে এইসব প্রতিষ্ঠান এককভাবে যত না সহজ, প্রাতিষ্ঠানিকভাবে করাটা তার থেকে একটু বেশি সহজ হয়ে যায়। ইসলামের পূর্বে, মানে ইসলামের গোড়ার থেকে হিলফুল ফুজুল নামে একটি সংগঠনের কথা আমরা জানি, যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল। সেটা দিয়েই নবী সমাজকে সংস্কারের কাজে আত্মনিয়োগ করেছিলেন। তো আজকের যে তরুণেরা এই সংগঠনটি তৈরি করেছে। এই সংগঠনটি শুধু কথা দিয়ে নয়, সংগঠন পরিচালনা করতে গেলে অর্থেরও প্রয়োজন আসে। যেমন এই যে আমি বোধহয় রাশেদের কাছ থেকে শুনলাম যে আমাদের চয়নপাড়া জামে মসজিদে যে মক্তব, এরকম মক্তব আরও বিভিন্ন জায়গা তাদের আছে। এটা পরিচালনা করতে গেলে তাদের অর্থেরও প্রয়োজন হয়। তো পরিচালনা, সংগঠন, অর্গানাইজেশনের যে নেতৃত্ব দেয়, এর নেতৃত্বের উপরেই এটার স্থায়িত্ব, এর সুনাম সব কিছু নির্ভর করে। আমার মনে হয় এটা যদি উত্তরোত্তর বৃদ্ধি পায়, তাহলে বৃদ্ধি পাওয়ার পিছনে নেতৃত্বের, সঠিক নেতৃত্বের প্রয়োজন, তার পাশাপাশি অর্থের প্রয়োজন। আমরা যারা আছি, যাদেরকে ওনারা স্মরণ করেন, আমরা সবাই মিলে তাদের কাজের সঙ্গে আত্মনিয়োগও আমরাও করব। সেই সঙ্গে শারীরিক থেকে মতামতের ভিত্তিতে অর্থটাও যদি আমাদের সামর্থ্য থাকে, তাহলে অর্থ দিয়েও আমরা ইনশাল্লাহ সাহায্য করব, যাতে করে তাদের কাজটা সহজ হয়। তারা তো আর বিভিন্ন খাতেই তো বিভিন্নভাবে আমরা পয়সা নষ্ট করি, আর তাদের যে কাজগুলো, এটা তো আমরা দেখতেছি যে তারা ভালো কাজেই করতেছে, আমাদের চোখে দেখা। তো ভালো কাজে অর্থ ব্যয় করতে আমাদের সমস্যা কোথায়? অনেক খারাপ কাজে আমরা টাকা ব্যয় করি, মানে আমরা দিতে না চাইলেও আমাদের কাছ থেকে এমনভাবে টাকাটা নেয় যে দিতে বাধ্য হয়ে যাই, তা নাহলে ওখান থেকে আমি যে পার পেয়ে আসবো, লজ্জা শরমের মাথা খেয়ে আমাদেরকে দিতে হয় শেষ পর্যন্ত। তা অনেক খারাপ জায়গায় যেহেতু দিতে হয়, যেটা অনুমোদিত না সে জায়গাও দিতে হয়। অতএব আমার মনে হয় এই ধরনের প্রতিষ্ঠান যেটা সমাজ সংস্কার কাজে নিয়োজিত, সহি আকিদায় ইসলামকে আমাদের ধারণ করার জন্য তারা যে ব্যবস্থা গ্রহণ করেছে, তৃণমূল থেকে শুরু করেছে, আমার মনে হয় এই জায়গাগুলো আমাদের ব্যয়ের একটা খাত তারা নির্দেশ করে দিয়েছে। তো আমরা সেটা ব্যবহার করব।